তো হ্যালো গাইস, মুই আজি এখানে আরো নতুন Blog নিয়ে আপনাদের সামনে চলে আসছুম। তো মুই আজি আপনাদের দেখাইম মোর পুরা মোর পুরা গ্রামটা মুই আজি তো আপনাদের দেখাইম। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলেন মোর গ্রামখান দেখে দেখিয়ে আসা যাক। তো এটাই মোর সুন্দর একটা গ্রাম দেখতে পাচ্ছেন, চারিপাশে কিন্তু আমাদের ভুট্টা বাড়ি আর মরিচ বাড়ি, এদিকে একটা বাড়ি আছে, বাড়ির মধ্যে দিছে পলপুস। আর ওইদিকে দেখতে পাচ্ছেন একটা পুকুর, সুন্দর একটি পুকুর, এইটা মাছ আবাদ করে আমরা খাই সবাই। তো এইদিকে দেখতে পাচ্ছেন আরো অনেক অনেক বাড়ি, এত সুন্দর সুন্দর আমাদের এই গ্রামটা। এখানে কিন্তু প্রকৃতি খুবই মনোরম, খুবই মনোরম। এই যদি তুমি আরও আগাও তাহলে দেখতে পাচ্ছেন এটা আমাদের এটা গুয়ার বাগানও আছে ফির, আরও ওদিকে ভুট্টা বাড়ি, ফির ভুট্টা বাড়ি এখানে আকাল আকাল কাটি দিছে। এদিকে ফির আরও আছে, এদিকে এখান ফির আরও এখানে যে গরু দিয়ে খোয়ায়, তোমরা তো জানেন যে গরু দিয়ে খোয়ায় ঘাস, এই যে ঘাস বাড়ি এখান দিছে এটি। এখান ফির মোড়ে একটা চাষার না। এদিকে দেখতে পাচ্ছেন আর এই রাস্তার সাইডে একটা বাড়ি, আরও এখানে দেখতে পাচ্ছেন গুয়ার বাগানের সাথে আরো ছোট ছোট ঘাস। এদিকে আরো আয় আমার চাচার ঘর, এটা ভুট্টা বাড়ি পাড়ি আছে। তো গাইস এটাই আমার গ্রাম, অপরূপ সৌন্দর্য একটি গ্রাম। তো আমার চ্যানেলটি যারা এলাও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য।